খুব ইন্টারেস্টিং একটা গন্ধ, মানে গন্ধ শুকলেই খাইতে ইচ্ছা করে শুধু। আসসালামু আলাইকুম, আজকে চলে আসলাম আপনাদের মাঝে ইউরিয়া মোলাসেস তৈরির একটা ভিডিও নিয়ে। যদিও বা গতবার আমি ইউরিয়া মোলাসেস তৈরির নিয়মাবলী সম্পর্কে একটা ভিডিও আপলোড দিয়েছি, কিন্তু সেখানে কিঞ্চিত ভুল হয়ে গেছিলো, যার কারণে আবার নতুন করে আরেকটি ভিডিওতে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। তো মূলত ফার্স্ট অফ অল আমি এখানে নিয়েছি, আপনাদের একটু দেখাই, 10 কেজি শুকনো খড় 4 ইঞ্চির মতো কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর হচ্ছে এখন পরিমাণ মতো যতটুকু খড় তার অর্ধেক হচ্ছে পানি নিতে হবে, এবং পানির অর্ধেক হচ্ছে চিটাগুড়। এই তো চিটাগুড় এখনও নিয়ে নিব। তারপর হচ্ছে 250 গ্রামের মতো ইউরিয়া, এটা হচ্ছে 10 কেজির নিয়মে। এ জায়গায় যে মিটার টিটার সব কিছু রেডি করে রাখছি আমি। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আমি পানি নেই, কিভাবে সব কিছু মিশাই এবং কিভাবে তৈরি করি। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা ইনশাল্লাহ ইউরিয়া মোলাসেস তৈরি করতে পারবেন, এরপর থেকে আর কোনো সমস্যা হবে না। 250 গ্রামের মতো ইউরিয়া সার একটু ক্লোজে নিয়ে এসো।
লড়াচ্ছে সাদাটা করতেছে কিন্তু।
যে 250 গ্রাম অলমোস্ট হয়ে গেছে, ক্যামেরায় আসতেছে না রোদের কারণে। যাই হোক, এবার হচ্ছে এই সারটুকুকে আগে সাদা পানির মধ্যে ভালোভাবে মিশিয়ে নেবেন। আগে গুড় দিবেন না, গুড় দিলে আগে পরে বুঝতে পারবেন না যে সার ভালোভাবে মিশলো কি মিশে নাই। সো আগে সারটাকে ভালোভাবে পানির মধ্যে মিশিয়ে নেবেন। দ্রুত চিটাগুড় মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে 2.5 কেজির মতো চিটাগুড় পানিতে ভালোভাবে মিশিয়ে নেব। ফার্স্ট অফ অল একটু মেপে নেই আমি, সম্ভবত এখানে 2 কেজির একটু কম আছে, তারপরেও সুবিধার্থে মেপে নেই। ভালোভাবে মিক্সার হওয়ার পর ভিতর থেকে একটা গন্ধ আসবে, মানে খুব ইন্টারেস্টিং একটা গন্ধ, মানে গন্ধ শুকলেই খাইতে ইচ্ছা করে শুধু। ভালোভাবে ঝর্ণা থাকলে ভালো হয়, ঝর্ণা না থাকলে আমি যেভাবে দিচ্ছি এইভাবে ছিটিয়ে দেবেন পুরো খারের উপরে।
এভাবে করে পুরো সম্পূর্ণ খ্যারটাই উলট পালট করে নেবেন, যাতে হচ্ছে এই মোলাসেসগুলো পুরোপুরি খ্যারের ভিতর ঢুকে এবং খ্যার শোষণ করতে পারে। যার কারণে এভাবে পুরোপুরি ছড়াই দিবেন। প্রথমে একবার দেওয়ার পর এভাবে ছড়াবেন, দেন হচ্ছে আবার দিবেন। ওই আমার বালতিতে কিন্তু আছে আরো, এগুলো আবার দেবো একটু পরে। এইভাবে বায়ুরুদ্ধ অবস্থায় 48 ঘন্টা রাখবেন, যাতে পুরোপুরি মোলাসেসগুলো সম্পূর্ণভাবে খড়ের ভিতরে ঢুকে। দেন হচ্ছে খাওয়াবেন। এখন খাওয়ানোর নিয়মটা বলে দিই। অনেক হচ্ছে ইউরিয়া মোলাসেস বানায়, নতুন নতুন বানায় হচ্ছে এলোপাতাড়ি খাওয়ানো শুরু করে দেয়। আপনাদের জন্য গুরুত্বপূর্ণ কয়েকটি পরামর্শ। বুঝো আমার দেখা যায়, ধরো ভালো করে, নড়াবো না। হ্যাঁ, প্রথমত ইউরিয়া মোলাসেস খাওয়াবেন এক হাতে, অর্থাৎ যে ইউরিয়া মোলাসেস খাওয়াবে সেই শুধু গরুকে খাদ্য দেবে, অন্য কারো হাতে দিবেন না। কারণ হচ্ছে খাবারের নিয়ম এলোমেলো হলে বিষক্রিয়া হয়ে যাবে গরুর, ঠিক আছে? আর ইউরিয়া মোলাসেস দেওয়ার 1 ঘন্টা আগে অথবা 1 ঘন্টা পরে গরুকে কোনো পানি খাইতে দিবেন না, কারণ পানির সাথে হচ্ছে সারটা বিক্রিয়া করে তখন বিষক্রিয়া হয়ে যাবে। বিষক্রিয়া হয়ে গেলে সমস্যা, গরু মারাও যেতে পারে।
তো এই বিষয়ে খুব সতর্ক থাকবেন। ইউরিয়া মোলাসেস খাওয়া যেরকম গরুর জন্য উপকার, ঠিক সেভাবে নিয়ম অতিক্রম করে অনিয়ম মানে এলোমেলোভাবে খাওয়াইলে গরুর জন্য ঠিক ততটাই ক্ষতিকর, উপকারের থেকে তখন ক্ষতিটাই বেশি হয়ে যাবে। অতএব এই দুটো বিষয় অবশ্যই খেয়াল রাখবেন। আরেকটা কথা হচ্ছে নিয়ম মাফিক দিবেন। শুরুতে গরু কিন্তু আপনারা তো খাইতে যাবে না, দেড়শো আর কি সামান্য সামান্য করে দিয়ে অভ্যাস করবেন। যখন অভ্যস্ত হয়ে যাবে তখন সামনে গেলে পাগলের মতো হয়ে যাবে গরু, মানে খাওয়ার জন্য পাগলামি শুরু করে দেবে। বেশি পরিমাণে খাওয়াবেন না, সর্বোচ্চ হলে 2 কেজি, তারপরে হচ্ছে ওজন অনুযায়ী 3 থেকে 4 কেজি খাওয়াইতে পারেন। তো এই কথাগুলো মাথায় রাখবেন, গুরুত্বপূর্ণ কিছু কথা। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।